প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুড়িল বিশ্ব রোডের যে রেল লাইন আছে সে রেল লাইনের উপর। আপনারা দেখলেন ইতিমধ্যে একটি ট্রেন ঢাকা থেকে নির্দিষ্ট গন্তব্যের দিকে যাত্রা শুরু করলো। I mean right now এই ট্রেনটি যাচ্ছে এখন এয়ারপোর্টের দিকে। কিছু কথা বলবো ট্রেন নিয়ে। আজকে দুপুরে একটি ভিডিও দেখলাম, খুবই করুণ একটি ভিডিও এবং নিউজ। সেটি হলো বাংলাদেশের রেল দুর্ঘটনা সংক্রান্ত। এই বছর প্রায় এক হাজার পাঁচশোর মতো রেল দুর্ঘটনায় মানুষ নিহত হয়েছে বিভিন্নভাবে। কেউ ট্রেন থেকে পড়ে, কেউ অসাবধানতাবশত ট্রেনে উঠতে গিয়ে, কেউ ট্রেনের ছাদ থেকে পড়ে, কেউ ট্রেনের বাপারে, এবং পাঁচশোরও অধিক আত্মহত্যাজনিত কারণে রেল লাইনে বা ট্রেনে তারা কাটা পড়েছে। এটি খুবই দুঃখজনক ঘটনা। আরও দু একটি কারণে মানুষ হতাহত হয়েছে। তার মধ্যে হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে রেল ক্রসিং রয়েছে সেগুলো সুস্থ ব্যবস্থাপনা না থাকাতে। সারা বাংলাদেশে রেল লাইনের বিস্তৃতি ঘটেছে। ব্রিটিশ আমল থেকে বাংলাদেশে রেল লাইনের প্রচলন ঘটেছে এবং সর্বশেষ কক্সবাজার এবং পদ্মা বহুমুখী সেতুর উপর দিয়ে রেল লাইন বিস্তৃতির মাধ্যমে বাংলাদেশে রেল লাইনের আরও প্রসার ঘটেছে। আমাদের সচেতনতা দরকার যেন রেল বা ট্রেনের যে দুর্ঘটনা সেটি দুর্ঘটনা কমানো যায়। কিছু দুষ্কৃতকারী তারা বিভিন্ন জায়গায় অপরাধ করে কিংবা কাউকে খুন করে রেল লাইনে ফেলে যায়, যেন এটি ট্রেনে কাটা পড়েছে বলে প্রতীয়মান হয়। মোট কথা হলো ট্রেনে কাটা পড়ে রেল লাইনে এই বছর হতাহতের সংখ্যা প্রায় এক হাজার পাঁচশোর মতো। আমরা যখন এক পাশ থেকে এক পাশে রেল লাইনের উপর দিয়ে যাব, আমরা অবশ্যই সতর্কতা সতর্কতা অবলম্বন করব যেন দুই পাশ থেকে আমাদের নজর থাকে, যেন এক পাশ ছেড়ে দিতে গিয়ে আরেক পাশে দুর্ঘটনা আমরা কবলিত না হয়। আর অবশ্যই অবশ্যই আমরা যখন রেল লাইনের উপর দিয়ে হাঁটবো, যদিও হাঁটা উচিত না, তারপর আমাদের যদি এমন গন্তব্য পড়ে যে আমাদের রেল লাইনের উপর দিয়ে যেতে হবে, এক্ষেত্রে আমরা কখনো তখন মোবাইলে কথা বলবো না, কানে হেডফোন দিব না। এটি দুর্ঘটনার অন্যতম এখন কারণ। আর কখনো আমরা ট্রেনের ছাদে উঠব না। Take care please. যে কোনো সময় ঈদ, পূজা পার্বণ কিংবা বিশেষ অনুষ্ঠানেও আমরা কখনো ট্রেনের ছাদে ভ্রমণ করব না। আমরা আমাদের সময়ের চেয়ে জীবনের মূল্য দিব। জীবন একবারই আসে, সো আমরা অবশ্যই কেয়ারফুল থাকব এবং সরকারের প্রতিও আহ্বান থাকবে যেন এই বিষয়ে আরও সচেতনতা সৃষ্টি করা হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।